ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে মানুষের আশা আকাঙ্ক্ষা, যে আশা ভরসা নিয়ে এই সতেরো বছর আন্দোলন করেছে এবং জুলাই আন্দোলন করেছে, আমিও একজন জুলাই যোদ্ধা এবং এই সতেরো বছর আয়নাঘরে গিয়েছি, গুলি খেয়েছি, রিমান্ড খেটেছি। তাই তাদের আশা ভরসা হচ্ছে বাজার দর নিয়ন্ত্রণ হবে, সন্ত্রাস থাকবে না, দখলবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, ধর্ষণ থাকবে না, এই ছিনতাই হবে না, ডাকাতি হবে না। সেইটা যদি রুখতে হয় তাহলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। আর সেই নির্বাচিত সরকারের জন্য দরকার নির্বাচন, আর নির্বাচনের জন্য দরকার ভোট। আপনি গতকালকে দেখেছেন স্পষ্টভাবে প্রধান উপদেষ্টা জানিয়ে দিয়েছে যে আমি তিনটা বিষয়ের উপর গুরুত্ব দিলাম। একটা হচ্ছে সংস্কার হবে, আরেকটি বলেছে যে দৃশ্যমান বিচার হবে এবং উৎসবমুখর নির্বাচন হবে। যদি এটা কেউ না চায় বা ইনিয়ে বিনিয়ে না করতে চায় তা দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান এই কথার আগেই গতকালকে আমাদের একটি আলোচনা সভায় বলেছেন যে আমরা আগে বলেছিলাম অদৃশ্য শক্তি দেশের ক্ষতি চায়, অথচ আজকে সেটা দৃশ্যমান হচ্ছে। আজকে কেন বাংলাদেশে পিআর এবং সংস্কার কিন্তু সবচেয়ে আগে বিএনপি চেয়েছে এবং প্রথমে আঠাইশ দফা সংস্কার সকল দলকে নিয়ে করা হয়েছিল, তার সাথে আরও তিনটি সংস্কার দিয়ে একত্রিশ দফা সংস্কার যা প্রত্যেকটা দল থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পনেরো দিনে নিয়েছিল, কমিশন করেছিল, তাদের হাতে কিন্তু চলে এসেছে। আবার বললো স্থানীয় সরকার নির্বাচন, পৃথিবীতে কোথাও এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে করে না, জাতীয় নির্বাচন করে। এরপরে আবার বলল বিচার। আমরা সর্বপ্রথম বিএনপি লিখিতভাবে আওয়ামী লীগের এই গণহত্যার জন্য বিচার চেয়েছে, অথচ বলে তারা বিচার চায় না, দুইবার চেয়েছে। এরপরে এটা একটা লেন্দি প্রসেস প্রক্রিয়া, এরপরে আবার আপনার এখন পিআর নিয়ে আসছে। ইসলাম শরিয়া মোতাবেক গ্র্যান্ড মুফতি আব্বাসী সাহেব টিভিতে এবং অনেকেই বলেছে যে এইটা ইসলাম শরিয়া মানে না, ইসলাম একমাত্র আল্লাহ, আল্লাহর কোরআন, নবীকে না দেখে বিশ্বাস করতে বলেছে, কিন্তু বিয়ে করলেও ভালোভাবে দেখে শুনে বিয়ে করতে বলেছে, কেনাকাটা করতে, তাই না দেখে কাউকে ভোট দেওয়া যাবে না। তারপর সেই জিনিসটা নিয়ে এটা আমরা মনে করি ভারতের একটা প্রেসক্রিপশন। এবং এই ভারত শেখ হাসিনাকে যেমন বলতো এইবার তুমি গুম করো, খুন করো, ক্ষমতায় যাও, এইবার তুমি দিনের ভোট রাতে করো, এইবার তুমি মানুষের ভোট হরণ করো, এবার এইটা করো, মামলা দাও, ঠিক তদ্রূপ এরা একটার পর একটা সংস্কার, আগে স্থানীয় নির্বাচন, এরপর পিআর পদ্ধতি, এই বিচার এরকম বলতেছে, যা অপ্রাসঙ্গিক এবং কোনো যুক্তিযুক্ততা নাই। তাই আমি শেষ বলতে চাচ্ছি যে ওরা যেটা বলতেছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না, অবশ্যই হবে। বাংলাদেশের সেনাপ্রধান সবসময় দেশপ্রেমিক ছিল, যদি তাদের উপর আস্থা এনে আমরা নির্বাচন করি অবশ্যই নির্বাচন সঠিক হবে। আবার এমন কোনো নির্বাচন বাংলাদেশে কমিশনার পায়নি যারা বলেছে যে আমার নির্বাচন স্বচ্ছ করব, আপনার ব্যালট চুরি করতে পারবে না, বক্স চুরি করতে পারবে না, এটা যদি কেউ বাধা দেয় আমি পদত্যাগ করবো, এটা কি কেউ বলেছে? এই নির্বাচন কমিশন বলেছে। আমি মনে করি বাংলাদেশে স্বচ্ছ নির্বাচন হবে এবং এইটাই হওয়া উচিত। নির্বাচনের কোনো বিকল্প নেই যদি আপনি এই বিভিন্ন রকমের সমস্যা এবং ওই আওয়ামী দোসর থেকে বাঁচতে চান।
আচ্ছা, আরেকটা কথা।